ধামাকা অফার চলছে আমাদের বিফ কিমা ঝালমুড়ি মশলা অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং দুইশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আমাদের এই বিফ কিমা ঝালমুড়ি মশলা সম্পূর্ণ গরুর কিমা দিয়ে এবং বাইশ ধরনের মশলা দিয়ে তৈরি করা হয় এবং পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন বাবুর্চি কিন্তু এই মশলাটা তৈরি করে। আমরা কিন্তু বিগত দুই বছর যাবত আপনাদেরকে খুব সুনামের সাথে সার্ভিস দিচ্ছি। আপনারা যারা মুড়ি মাখাকে আরো বেশি লোভনীয় এবং আকর্ষণীয় টেস্টি করতে চান তারা কিন্তু আমাদের এই বিফ কিমা ঝালমুড়ি মশলা ট্রাই করতে পারেন। মার্কেটে যত পেজ আছে কোনো পেজই আমাদের আগে এই বিফ কিমা ঝালমুড়ি মশলা তৈরি করেনি। আমাদের রেসিপি তো তারা ফলো করতে পারবেই না, বরং আমাদেরকে নাম কপি করে, আমাদের ছবি কপি করে, আমাদেরকে কপি করার চেষ্টা করতেছে, কিন্তু তাদের টেস্ট, তাদের গুণগত মান কখনোই আমাদের এই বিফ কিমা ঝালমুড়ির মতো হবে না। যারা অরিজিনাল বিফ কিমা ঝালমুড়ি মশলা ট্রাই করতে চান এবং আপনার মুড়িকে আমাদের মতো এরকম মুড়ি মাখাকে যারা টেস্ট করতে চান তারা নির্দ্বিধায় আমাদের এই বিফ কিমা ঝালমুড়ি মশলা ট্রাই করতে পারেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, তো ভালো থাকবেন এবং অফার থাকতে থাকতে এই বিফ কিমা ঝালমুড়ি মশলাটি শেষ হওয়ার আগেই আপনার বাসায় সংগ্রহ করে রাখুন। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।